আমার সাথে অগণিত মানুষের সমর্থন আছে এবং আমি তাদের সুখ দুঃখের সাথী, তারা আমাকে বিশ্বাস করে। 40 বছর পলিটিক্সে কেউ কোনোদিন বলতে পারেনি। আমি আবারও আপনাদের সামনে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি, যদি কোনো দিন কোনো এজেন্সি আমাকে ডাকে, আমি নিশ্চয়ই সেখানে যাব।
দুর্নীতির সঙ্গে কোনো যোগ নেই তাঁর। ৪০ বছরের রাজনীতিতে কেউ প্রশ্ন তুলতে পারেনি। সাংবাদিক বৈঠক করে দাবি করেছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। শুক্রবার সকালে সেই সুজিত বসুর বাড়িতেই ইডি হানা দেয়। সুজিত বসু নিছকই একজন মন্ত্রী নন, শাসক দলের গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে একজন। একসময় দক্ষিণ দমদম পুরসভার উপপুরপ্রধান ছিলেন তিনি। দীর্ঘদিন ধরে রাজ্যের মন্ত্রী পদ সামলাচ্ছেন। রাজনৈতিক কেরিয়ার আরও দীর্ঘ। তার তত্ত্বাবধানে লেকটাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো শহরের অন্যতম বড় পুজো হিসেবে চিহ্নিত হয়। সেই হেভিওয়েট নেতার বাড়িতে কেন হাজির হলো ইডি? কয়েক মাস পিছিয়ে গেলেই মনে পড়বে, গত বছরের অগাস্ট মাসে জানা যায় সিবিআই নোটিশ পাঠিয়েছে সুজিত বসুকে, কিন্তু 31শে অগাস্ট তার হাজিরা দেওয়ার কথা জানা গিয়েছিল সিবিআই সূত্রে। কিন্তু সেই 31শে অগাস্ট সিবিআই দফতরে না গিয়ে সাংবাদিক বৈঠক করেছিলেন সুজিত। সেখানে তিনি দাবি করেছিলেন তিনি কোনো নোটিশ পাননি। তার প্রশ্ন ছিল, নোটিশ পেলে তবে তো যাব।
যদি এজেন্সির মাধ্যমেই আপনারা বলতে পারেন, যদি এজেন্সির মাধ্যমেই যদি নোটিশটা এসছে, তাহলে এজেন্সি তো আজকে বলতো উনি 11:30টায় আজকে আসেননি। তাহলে একটা ফেক নিউজ কেন? আমি তো কারোর সঙ্গে শত্রুতা করিনি।
পুরনিয়োগ মামলায় নাম জড়ানোর কথা সেই সময় প্রকাশ্যে এসেছিল, কিন্তু সে কথা অস্বীকার করে সুজিত বলেছিলেন, আমার বিরুদ্ধে কেউ বা কারা ষড়যন্ত্র করছে, কালি ছেটানোর চেষ্টা করছে।
আমার মনে হচ্ছে সংবাদ মাধ্যমের একটি অংশ, কিছু স্বার্থান্বেষী লোক আমার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র করছে। এইসব মানুষ আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে কালি ছেটানোর চেষ্টা করছে, কিন্তু কোনোদিনই তার সফল হবে না।
সুজিত বসু অস্বীকার করলেও সেই চিঠি প্রকাশ্যে এসেছিল। সেই চিঠি কিভাবে উধাও হয়ে গেল তা বোঝা যায়নি। তবে শুক্রবার কেন সুজিতের বাড়িতে ইডি হানা, তার উত্তর খুঁজতে গিয়ে জানা যায় তিনি ছিলেন দক্ষিণ দমদম পুরসভার উপপুরপ্রধান। সেই কারণেই তিনি পুর নিয়োগ দুর্নীতিতে তার নাম জড়িয়েছে বলে সূত্রের খবর। তিনি ওই পদে থাকাকালীন পুরসভার নিয়োগে দুর্নীতি হয়েছিল, এমনই তথ্য এসেছে কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের হাতে। সূত্রের খবর, পুর নিয়োগ দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত অয়নশীলের কাছ থেকে একটি ডায়েরি উদ্ধার করেছিলেন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা। সেই ডায়েরিতে লেখা ছিল বেশ কিছু নাম, পুরো নাম নয়, কোড নেম। এভাবেই নাকি প্রভাবশালীদের নাম ডায়েরিতে লিখে রাখতেন অয়নশীল। সেই ডায়েরি SBMM তাপসদা এমনই কিছু কোড নেম লেখা ছিল। সেই ডায়েরি দেখার পর অয়নশীলকে নামের বিষয়ে জেরা করা হয়। সেই সব নামের অর্থ কী তা জানতে চাওয়া হয় অয়নশীলের কাছে।
জানা যাচ্ছে সেই সব নাম জেনেই এই অভিযান শুরু করেছে ইডি। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।